আজকে বানাবো শাহি ফিরনি। এই শাহি ফিরনি রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ। Welcome back to my channel Najfala kitchen, আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পুরোটাই বুঝতে পারবেন শাহি ফিরনির রেসিপিটা কিভাবে তৈরি করছি, দেখে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি পাউরুটি। এখানে স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। তো আপনারা যে কোনো পাউরুটি নিলেই হবে। তো বন্ধুরা এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি 4টি। এরপরে আমি পাউরুটিগুলোকে ভেঙে নেব। আমি একেবারে ছোট ছোট করে ভেঙে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি পাউরুটিগুলোকে ভেঙে নিচ্ছি। আজকে আমি 5 মিনিটে এই শাহি ফিরনি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। অসাধারণ খেতে। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে অপূর্ব হয়। তো এই রেসিপিটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা সাধারণত শাহি ফিরনি খাই চাল দিয়ে। তো বন্ধুরা আজকে চাল ছাড়াই আজকে আমি শাহি ফিরনিটা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পাউরুটিগুলোকে ভেঙে নিয়েছি। এরপরে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, মিক্সার বাটি, এটাতে আমি ঢেলে নিচ্ছি। এটাকে আমি গুঁড়ো করে নেব। পাউরুটিগুলোকে গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা এই তো দেখতেই পাচ্ছেন পাউরুটিগুলোকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন, একেবারে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর পাউরুটির সাইডগুলো আমি বাদ দিইনি, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তো আমি পুরোটাই সবগুলোই নিয়ে নিয়েছি। এরপরে আমি চলে যাব রান্নায়। তো এখানে আমি গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আমি ক্যারামেল তৈরি করে নেব। তো এখানে আমি জল দেব না। তো দেখুন আস্তে আস্তে একেবারে চিনিগুলো গলে আসছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি এক ফোঁটাও জল দিইনি। তো যখনই এইভাবে চিনিটা গলে আসবে তখন পুরোটাই আমি হালকাভাবে এইভাবে নেড়ে দেব। নেড়ে নিয়ে পুরোটাই গলিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিচ্ছি। আর বেশি কালার করব না, এটা হালকা দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে কালারটা করে নিচ্ছি, সেইভাবে কালারটা করে নেবেন। আর বেশি কালারটা করে নিলে একেবারে তিতো লাগবে আর খেতেও ভালো লাগবে না। আস্তে আস্তে চিনিগুলোও গলে যাচ্ছে। এদিকে আমি একটি থালাতে হালকা ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেল লাগিয়ে নিতে পারেন, ক্যারামেলটা খুব সুন্দরভাবে উঠে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্যারামেলের কালারটা চলে এসেছে। তো আর একটু আমি হালকা নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা এখানে একেবারে পুড়িয়ে নেওয়া যাবে না, পুড়িয়ে নিলে তেতা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো দেখুন আমি কিভাবে এই ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি।
আর এই রেসিপিটা মাত্র 5 মিনিটে তৈরি করা হয়, খেতে অসাধারণ এই রেসিপিটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এই যে দেখুন ক্যারামেলটা এবার নামিয়ে নেব। পুরোপুরি কালার চলে এসেছে। তো এইভাবে কালারটা করে নিতে হবে ক্যারামেলের। আর আমি থালাতে ঘিটা লাগিয়ে নিয়েছিলাম, ওই থালাতেই আমি ক্যারামেলটাকে নামিয়ে নিচ্ছি, মানে ঢেলে নিচ্ছি। তো থালাটাকে ঢেলে নিয়ে আমি সাইডে রেখে দেব, খুব সুন্দরভাবে জমে যাবে, বেশি টাইমও লাগবে না। ক্যারামেলটাকে আমি ঢেলে সাইডে রেখে দিচ্ছি থালাটাকে। আর এইভাবে ক্যারামেলটা থালাতে ঘি লাগিয়ে নিয়ে বা তেল লাগিয়ে নিলে খুব সুন্দরভাবে তাড়াতাড়ি উঠে যাবে, একেবারে কাচের মতো। তো বন্ধুরা এটা সাইডে রেখে আমি গ্যাসে চাপিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা পরিষ্কার করে নিয়ে আমি ওই কড়াইয়েই দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা পাউরুটি। পাউরুটিটা গুঁড়ো করে রেখেছিলাম, তো ওই পাউরুটিটা আমি ভেজে নেব। তো এরপরে ভাজতে ভাজতে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ মতো ঘি দিয়ে দেবো, এটা অপশনাল। তো এটা আমি দিয়ে দিলাম, স্বাদটা খুব সুন্দর আছে, খেতেও ভালো লাগবে। তো আপনারা চাইলে দেবেন, না হলে স্কিপ করতে পারেন। তো এখানে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। পাউরুটির খুব সুন্দরভাবে কালার চলে আসবে ভাজতে ভাজতে। আর এই পাউরুটি ভাজতে গেলে একেবারে হালকা আঁচে ভেজে নিতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, আঁচটা দিলে পরে পুড়ে যাবে তাড়াতাড়ি। আর দেখতেই পাচ্ছেন এই যে দেখুন কালারটাও চলে আসছে খুব সুন্দরভাবে। এইভাবেই আমি পাউরুটিটাকে ভেজে নিচ্ছি। এরপরে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে একটি বাটিতে ঢেলে নেব, দিয়ে ঠান্ডা করে, এই যে দেখতেই পাচ্ছেন ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। পুরোপুরি সুন্দরভাবে কালার চলে এসেছে পাউরুটির। আর এখানে আমি ক্যারামেলটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন থালাটাকে আমি হালকা চাপ দিলেই খুব সুন্দরভাবে কাচের মতো ভেঙে যাচ্ছে আর খুব সুন্দরভাবে উঠে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আওয়াজটাও শুনুন, একেবারে কাচের মতো। আর খুব সাবধানে এটা ভেঙে নেবেন, না তো হাতটাও কেটে যেতে পারে। আর কালারটাও খুব সুন্দর এসেছে। এইভাবেই ক্যারামেলটা ভেঙে নিয়েছি। এরপরে আমি একটি মিক্সার বাটিতে এটাকে গুঁড়ো করে নেব। একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তো একটি বাটিতে ঢেলে নিলাম। এরপরে আমি গুঁড়ো করে নিচ্ছি।
তো এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা আমি গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দরভাবে গুঁড়ো হয়ে গিয়েছে। তো এরপরে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি ভেজে রাখা পাউরুটিটা ঢেলে নিচ্ছি। এই রেসিপিতে আপনাদেরকে সংরক্ষণেরও আমি দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে আমি ভেজে রাখা পাউরুটির গুঁড়োটাও দিয়ে দিলাম। তারপরে আমি চিনির গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, ক্যারামেলের গুঁড়ো। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে, একেবারে লাগছে গুঁড়ো দুধ। তারপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধের প্যাকেট। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখানে আমি একটা প্যাকেট দিচ্ছি। তো যেমন পছন্দ হবে আপনারা, আপনাদের কাছে যেমন থাকবে সেইভাবে আপনারা গুঁড়ো দুধটা দিয়ে দেবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা 1 চামচ পরিমাণ মতো, আবারও বলছি পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। এগুলো এখানেও আপনারা বাদাম, কাজু বাদাম, কিশমিশ সব রকমের দিতে পারেন। বাদাম, কাজু বাদাম, কিশমিশ, আবার কাঠবাদাম এগুলো দিয়েও মাখিয়ে রেখে দিতে পারেন। তো এগুলো আমি মেখে নিয়েছি। আর এখানে আমি বাদাম দিইনি। তো বন্ধুরা এখানে আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি, এটা বাটিতে ঢেলে রেখে দেব। এটা 1 মাস সংরক্ষণ করতে পারবেন, 1 মাস কিছু হবে না, একবারে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। খুব সুন্দরভাবে অল্প অল্প করে বের করে আপনারা তৈরি করে খেয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল কত সুন্দর। এরপরে আমি রান্না করেও দেখাবো ফিরনিটা। তো বন্ধুরা এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি আর পরিমাণ মতো দুধ নিয়েছি, আর এটা গরুর দুধ। তো বন্ধুরা এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনি দিয়েছি এর আগে, তো হালকা আমি চিনিটা দেব। তারপরে দিয়ে দেব একটি এলাচ, আর এলাচটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এলাচের গুঁড়োটা আমি চিনির সঙ্গে দিয়েছিলাম, চিনি গুঁড়োর ক্যারামেলটা গুঁড়ো করার সময়। তো বন্ধুরা এখানে আমি একটা এলাচ দিলাম। তারপরে আমি গুঁড়ো করে মেখে রাখা পাউরুটির গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি 1 বাটি মতো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম। তো এগুলো দিয়ে আমি খুব ভালো করে রান্না করে নেব। খুব সুন্দরভাবে কালার চলে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন হালকা একটু আমি কালার দিয়েছি কামধনু রং। তো বন্ধুরা আপনারা ফুড কালার দিয়ে দিতে পারেন। তো খুব সুন্দরভাবে এটা আমি এরপরে নামিয়ে নেব। রেডি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে শাহি ফিরনি রেসিপি, একেবারে চাল ছাড়াই, চালের গুঁড়ো ছাড়াই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল ফিরনি রেসিপি। এইভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করেন দুর্দান্ত স্বাদের এই শাহি ফিরনি রেসিপি সকলেই পছন্দ করবে, ছোট বড় সকলেই পছন্দ করবে। দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকে প্রথম যদি আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর আমার সকল বন্ধুদেরকে যারা প্রথম থেকে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।